আসসালামু আলাইকুম। কোরআনের মেসেজ পর্ব নয়। আজ আমরা সূরা আল বাকারার তিরাশি থেকে পঁচানব্বই নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের সাথে যে অঙ্গীকার করেছিলেন তার কথা বলা হয়েছে। সূরা আল বাকারা তিরাশি থেকে পঁচানব্বই আয়াতের বাংলা অর্থ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আর যখন আমি বনি ইসরায়েলের অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করবে না, বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করবে, আত্মীয় স্বজন, এতিম ও দরিদ্রদের সাথেও, আর মানুষের সাথে সুন্দরভাবে কথা বলবে, সালাত কায়েম করবে এবং জাকাত দেবে, কিন্তু তোমাদের অল্প কয়েকজন ছাড়া তোমরা সবাই মুখ ফিরিয়ে নিয়েছ, আর তোমরা তো সবসময় মুখ ফিরিয়েই নাও। আর যখন আমি তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম যে তোমরা পরস্পর খুন করবে না এবং তোমাদের নিজেদের লোককে নিজেদের বাড়িঘর থেকে বহিষ্কার করবে না, তারপর তোমরা স্বীকার করেছিলে আর তোমরাই তার সাক্ষী ছিলে। এরপর তোমরাই সেই লোক যারা পরস্পরকে হত্যা করছ আর তোমাদের নিজেদের এক দলকে তাদের বাড়িঘর থেকে বের করে দিচ্ছ। তোমরা তাদের বিরুদ্ধে পাপ ও সীমালঙ্ঘনের মাধ্যমে পরস্পরকে সাহায্য করছ। আর যদি তারা বন্দী হয়ে তোমাদের কাছে আসে, তবে তোমরা তাদের মুক্তিপণ দাও, অথচ তাদের বহিষ্কার করাই তোমাদের জন্য হারাম ছিল। তবে কি তোমরা কিতাবের কিছু অংশে বিশ্বাস করো আর কিছু অংশ অস্বীকার করো? সুতরাং তোমাদের মধ্যে যে এমন করে তার শাস্তি পার্থিব জীবনে লাঞ্ছনা ছাড়া আর কি হতে পারে? আর কিয়ামাতের দিনে তাদের কঠিন শাস্তির দিকে ফিরিয়ে দেওয়া হবে। আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ অনবহিত নন। এরাই সেই লোক যারা আখেরাতের বিনিময়ে দুনিয়ার জীবন কিনে নিয়েছে। সুতরাং তাদের থেকে শাস্তি হালকা করা হবে না এবং তাদের সাহায্যও করা হবে না।
আর আমি তো মুসাকে কিতাব দিয়েছি, আর তারপরে অনেক রাসূল পাঠিয়েছি। আর মারিয়ামের পুত্র ঈসাকে আমি স্পষ্ট নিদর্শনাবলী দিয়েছি এবং তাকে রুহুল কুদুস, পবিত্র আত্মা দ্বারা সাহায্য করেছি। তবে কি যখনই কোনো রাসূল তোমাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মন চায় না, তখনই তোমরা অহংকার করেছ? সুতরাং তোমরা একদলকে মিথ্যাবাদী বলেছ আর একদলকে হত্যা করেছ।
আর তারা বলে, আমাদের অন্তর আচ্ছাদিত। বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাদের উপর অভিশাপ দিয়েছেন, তাই তারা অল্পই ঈমান আনে। আর যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে এমন এক কিতাব আসল যা তাদের কাছে থাকা কিতাবকে সত্যায়নকারী, যদিও এর আগে তারা কাফেরদের বিরুদ্ধে বিজয় কামনা করত, যখন তাদের কাছে সে জিনিস আসল যা তারা চিনতে পেরেছিল, তখন তারা তা অস্বীকার করল। সুতরাং কাফেরদের ওপর আল্লাহর অভিশাপ।
কত নিকৃষ্ট সেই জিনিস যার বিনিময়ে তারা নিজেদেরকে বিক্রি করেছে যে আল্লাহ যা নাজিল করেছেন তা অস্বীকার করে, শুধু এই বিদ্বেষে যে আল্লাহ তার অনুগ্রহ তার বান্দাদের মধ্যে যার ওপর চান তার ওপর নাজিল করেন। সুতরাং তারা ক্রোধের ওপর ক্রোধ নিয়ে ফিরে এল, আর কাফেরদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে।
আর যখন তাদের বলা হয়, আল্লাহ যা নাজিল করেছেন তা বিশ্বাস করো, তারা বলে, আমরা শুধু আমাদের ওপর যা নাজিল করা হয়েছে তা বিশ্বাস করি, আর তাছাড়া অন্য কিছু তারা অস্বীকার করে, অথচ তা সত্য এবং তাদের কাছে যা আছে তার সত্যায়নকারী। তুমি বলো, যদি তোমরা মুমিন হয়ে থাকো তবে কেন এর আগে আল্লাহর নবীদের হত্যা করেছিলে? আর অবশ্যই তোমাদের কাছে মুসা স্পষ্ট নিদর্শনাবলী নিয়ে এসেছিলেন, তারপর তোমরা তার অনুপস্থিতিতে বাছুরকে উপাস্য হিসেবে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম, সীমালঙ্ঘনকারী।
আর যখন আমি তোমাদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তোমাদের ওপর তুর পর্বতকে উঠিয়ে ধরেছিলাম, যা তোমাদের দিয়েছি তা দৃঢ়ভাবে ধরো এবং শোনো। তারা বলেছিল, আমরা শুনলাম ও অমান্য করলাম। আর তাদের কুফুরির কারণে তাদের অন্তরে বাছুরকে গেঁথে দেওয়া হয়েছিল। তুমি বলো, যদি তোমরা মুমিন হয়ে থাকো তবে তোমাদের ঈমান তোমাদেরকে কত নিকৃষ্ট জিনিসের নির্দেশ দেয়।
তুমি বলো, যদি আল্লাহর কাছে আখিরাতের আবাস শুধু তোমাদের জন্যই হয়, অন্য মানুষের জন্য নয়, তবে তোমরা মৃত্যু কামনা করো, যদি তোমরা সত্যবাদী হও।
আর তারা তাদের হাতের কাজের কারণে কখনো মৃত্যু কামনা করবে না, আর আল্লাহ জালিমদের সম্পর্কে ভালোভাবে জানেন। এই আয়াতগুলোর সারাংশ: আল্লাহ তাদের কাছ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে অঙ্গীকার নিয়েছিলেন, যেমন এক আল্লাহর এবাদত করা, বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করা, মানুষের সাথে সুন্দর কথা বলা, সালাত ও জাকাত আদায় করা। কিন্তু তারা এসব অঙ্গীকারের অধিকাংশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা অঙ্গীকার করেছিল যে তারা নিজেদের মধ্যে রক্তপাত করবে না এবং নিজেদের লোককে দেশ থেকে বের করে দেবে না, কিন্তু বাস্তবে তারা এসব অঙ্গীকার ভঙ্গ করে পরস্পরকে হত্যা করেছে এবং নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। তারা নিজেদের কিতাবের কিছু অংশ বিশ্বাস করত আর কিছু অংশ অস্বীকার করত, যা তাদের চরম ভণ্ডামি ও দ্বিমুখী আচরণ প্রমাণ করে। এর ফলস্বরূপ আল্লাহ তাদের পার্থিব জীবনে লাঞ্ছনা এবং পরকালে কঠিন শাস্তির প্রতিশ্রুতি দিয়েছেন।
আল্লাহ একের পর এক রাসূল পাঠিয়েছেন এবং মারিয়াম পুত্র ঈসাকে স্পষ্ট নিদর্শন ও রুহুল কুদুস জিব্রাইল আ দ্বারা সাহায্য করেছেন। কিন্তু যখনই কোনো রাসূল তাদের মন মতো কথা বলেননি, তখনই তারা অহংকার করে এক দলকে মিথ্যাবাদী বলেছে এবং আরেক দলকে হত্যা করেছে।
তাদের অন্তর ছিল আচ্ছাদিত, যে কারণে তারা সত্যকে গ্রহণ করতে পারত না। আল্লাহ তাদের কুফরির কারণে তাদের উপর অভিশাপ দিয়েছেন, ফলে তারা খুব কমই ঈমান এনেছিল। যখন তাদের কাছে এমন এক কিতাব, কোরআন, আসল, যা তাদের নিজেদের কিতাবকে সত্যায়ন করে, তখন তারা তা চিনতে পেরেও অস্বীকার করল, কারণ তারা আল্লাহর অনুগ্রহের প্রতি বিদ্বেষ পোষণ করত। আল্লাহ তাদের এই চ্যালেঞ্জ দিয়েছেন যে যদি তারা বিশ্বাস করে যে পরকালে জান্নাত শুধু তাদের জন্যই, তবে তারা যেন মৃত্যু কামনা করে। কিন্তু তাদের কৃতকর্মের কারণে তারা কখনোই মৃত্যু কামনা করবে না, কারণ তারা তাদের পরিণতি সম্পর্কে নিশ্চিত ছিল। এই আয়াতগুলো বনি ইসরায়েলের ইতিহাসের মাধ্যমে মানবজাতিকে বোঝায় যে আল্লাহর অঙ্গীকার ভঙ্গ করা, রাসূলদের অস্বীকার করা এবং কিতাবের প্রতি পক্ষপাতমূলক আচরণ করা কতটা মারাত্মক অপরাধ। এর মাধ্যমে ইমানদারদের সঠিক পথে অবিচল থাকার শিক্ষা দেওয়া হয়েছে।
আজকের এই আয়াতগুলো থেকে আমরা শিক্ষা পেলাম যে আল্লাহর সাথে করা অঙ্গীকার রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত সমাজের প্রতিটি মানুষের প্রতি সদয় ব্যবহার করা এবং আল্লাহর বিধান পূর্ণভাবে মেনে চলা।
প্রিয় দর্শক, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনারা যদি এই বিষয়বস্তু উপকারী মনে করেন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী পর্বে আবার নতুন আলোচনা নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।